আজ দেখো একটা এগলেস অ্যানিভার্সারি কেকের সম্পূর্ণ ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই কেকটা ডেলিভারি অনেক দূর দিতে হয়েছিল, দেখো আমি কোথায় ডেলিভারি দিতে যাই তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিচ্ছি। এটা একটা এক পাউন্ডের বাটারস্কচ কেকের অর্ডার ছিল। দেখো আমি ফাইভ ইঞ্চির মোল্ডে বেক করে নিয়েছি। এটা কত সুন্দরভাবে একটা soft spongy sponge cake ready করে ফেলেছি। এরপর দেখো একেবারে ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে লেয়ার কাট করছি। কত নরম সফট স্পঞ্জি জালিদার, দেখলে বোঝাই যাবে না যে এটা একটা eggless cake. এটা আমার প্রফেশনাল রেসিপি ইউজ করে বানিয়েছি। ধীরে ধীরে দেখো এখানে আমি একটা ব্রেড নাইফ দিয়ে একেবারে আস্তে আস্তে কিন্তু কাটতে হবে, কারণ কেকের স্পঞ্জটা ভীষণ নরম আর কাটার সময় একটু অসুবিধে হতে পারে, মনে হতে পারে কাটা হচ্ছে না, কিন্তু ধীরে ধীরে এরকম এক হাত দিয়ে ধরে রেখে আর এক হাত দিয়ে ব্রেড নাইফটা চালিয়ে নিলে খুব সুন্দরভাবে কাটা হয়ে যায়। দেখো চারটে লেয়ারে আমি কাট করে নিয়েছি। এরপর ওয়ান পাউন্ডের যে কেক বোর্ড সেটাই বসিয়ে নিয়েছি। তার উপর দেখো আমি ক্রিম লাগিয়ে প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। যেভাবে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করি সোপ করে নিলাম। পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। কেকটা আমি একটু হাইটেরই চেয়েছিলাম, সেজন্যই এখানে আমি চারটে লেয়ার করেছি, তোমরা তিনটে লেয়ারও করতে পারো। এখানে আমি বাটারস্কচ সসটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর এই বাটারস্কচ সসটা আমি বাড়িতে বানিয়েছিলাম, আমার হোমমেড, অসাধারণ খেতে হয়। এরপর দেখো আমি বাটারস্কচ ক্রাঞ্চ দিয়ে দিয়েছি। যে বাটারস্কচ ক্রাঞ্চটা আমি ইউজ করেছি ওটা আমার কেনা। দেখো এরপর আমি দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম, পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিমটা কিন্তু ভালো করে লেয়ারের মধ্যে এটা স্প্রেড করতে হবে, কোথাও উঁচু কোথাও নিচু এরকম করলে কিন্তু হবে না। এখানে একটা টিপস দিয়ে রাখি তোমাদের, এখানে যে কেকের হাইট অনেকের আসে না, এই হাইটটা কিন্তু মেনটেন্স করবার জন্য একেবারে কিন্তু ক্রাম কোটিং করে নেবে, তাহলে ক্রিমটা যেখানে যেমন সমান লাগা লেগেই যাবে, অসুবিধে হবে না, তখন হাইটটা মেনটেন্স করা যাবে ঠিক মতন, কোথাও উঁচু কোথাও নিচু এরকম ভাব হবে না। আর কাজটাও খুব সুন্দরভাবে গুছিয়ে করা যাবে, কারণ ক্রামগুলো একেবারে ক্রিমের সাথে আটকে যাবে, কোনো রকমের অসুবিধে হবে না। এই দেখো কথা বলতে বলতে আমি তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি একই রকম ভাবে। সুগার সিরাপ দিয়ে দিলাম, আবার পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। এরপর ক্রিমটা কিন্তু দেখো আমি প্যালেট নাইফের সাহায্যে চারিদিকে স্প্রেড করে নিচ্ছি, আর এক্সট্রা ক্রিমগুলো আমি কিন্তু সাইডের অংশ থেকে লাগিয়ে নিচ্ছি, একেবারে ক্রাম কোটিংটা করে নিচ্ছি। তোমরাও কিন্তু এই টেকনিকগুলো ইউজ করো, দেখবে পারফেক্ট ভাবে একটা এরকম ধরনের কেক বানাতে পারবে। যাদের কেকের মধ্যে ফিনিশিং আসে না, যাদের কেকের হাইট আসে না, আমার এই বলা টেকনিকগুলো আর ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী করবে, দেখবে পারফেক্ট ভাবে তোমাদের কেকের হাইট আসবে আর তোমাদের ফিনিশিংও আসবে। এরপর আমি দেখো চতুর্থ স্পঞ্জটা বসিয়ে দিয়েছি।
একেবারে আমি ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দেব। ফ্রিজের মধ্যে কিন্তু অবশ্যই তিরিশ মিনিট রাখার চেষ্টা করবে। হাতে যদি সময় কম থাকে অন্তত কুড়ি মিনিট রেখোই। ফ্রিজের মধ্যে সেট করতে রাখলে কেকটা খুব সুন্দরভাবে কম সময় ফিনিশিং এসে যাবে। এরপর দেখো বোর্ডটা কিন্তু অবশ্যই ক্লিন করতে হবে। বোর্ডটা আমি ক্লিন করে রেখে দিয়েছিলাম কেকটা ফ্রিজের মধ্যে কুড়ি মিনিটের জন্য। এরপর দেখো হোয়াইট কালারের বেসটা করে নেব আগে। খুব ভালো করে আমি অল্প অল্প করে ক্রিম নিয়ে এখানে কাজটা করছি। আর একটা টিপস তোমাদেরকে, গরম কালে কিন্তু ক্রিম যখন ইউজ করবে কেকের যখনই লেয়ারে হোক কিংবা ফিনিশিং এর সময় ফ্রিজ থেকে ক্রিমটা বের করবে, অল্প অল্প পরিমাণে বের করবে, যতটা পরিমাণ তোমার লাগবে সেই পরিমাণই বের করবে। বেশি পরিমাণ একসাথে বের করে ফেলো না, তাহলে কিন্তু ক্রিমটা মেল্ট হতে থাকবে, সেই ক্রিমটা দিয়ে আর কোনো কাজই তোমরা কিন্তু করতে পারবে না। এই টিপসগুলো আমি আমার হাতে কলমে প্র্যাকটিস করেই পেয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, যাতে আমি যে ভুলগুলো করে ফেলি সেগুলো তোমরা না করো। দেখো এখানে ক্রিমটা অল্প হলেও কোনো ক্ষতি নেই, আমি আবার একটু বের করে নেব, কিন্তু বেশি ক্রিম একসাথে বাইরে বের করে অনেকক্ষণ ধরে যখন আমরা এই কাজগুলো করব তখন এক্সট্রা ক্রিমগুলো কিন্তু একেবারে ছানা কাটার মতন বা জল জল মতন হয়ে যাবে, যেগুলো দিয়ে কোনো রকমের ফ্লাওয়ার মেকিংও হবে না, নোজেল ওয়ার্কও হবে না। তাই সবসময় পরিমাণ মতনই ক্রিম বের করে কাজটা করার চেষ্টা করবে। দেখো এখানে আমার হোয়াইট কালারের ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং এসে গেছে। এরপর আমি একটু পিঙ্ক কালার দিয়ে এফেক্ট করতে চেয়েছিলাম, তাই অল্প করে একটু ক্রিম নিয়ে নিয়েছি বাটির মধ্যে, তার মধ্যে পাঁচ থেকে ছ ড্রপ এখানে পিঙ্ক জেল কালার মিশিয়ে নিয়েছি। অবশ্যই এই গরমে জেল কালারটা ইউজ করার চেষ্টা করো, যে কোনো কোম্পানির তোমরা জেল কালার ইউজ করতে পারো, নান্দি কিংবা ব্লসমস বা ম্যাজিক, যে কোনো। খুব সুন্দর কালার এসেছে। দেখো এখানে আমি হালকা করে কিন্তু এখানে পিঙ্ক কালারটা ইউজ করে নিয়েছি। আর উপরে যে আমি প্যালেট নাইফটা ইউজ করছি তখন কিন্তু প্যালেট নাইফটা আমি ক্লিন করে নিচ্ছি বারবার কিচেন রুমালের মধ্যে। কখনোই কিন্তু একই প্যালেট নাইফ দিয়ে আবার এই উপরের অংশে ফিনিশিং করা যাবে না, বারবারই ক্লিন করে নিতে হবে। দেখো এখানে আমি একটু পিঙ্ক কালার নিয়ে নিয়েছি পাইপিং ব্যাগের মধ্যে, আর এখানে নূর ইলেভেন নম্বর নোজেল, তোমাদের কাছে রোজ নোজেল যেটাই থাকবে সেই রোজ নোজেল দিয়েই তোমরা কাজটা করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। রোজ নোজেল বললেই তোমরা বেকারির যে স্টোর বা দোকানে পেয়েই যাবে। দেখো এখানে আমি একটা রোজ প্যালেটের উপর প্রথমে একটু ক্রিম দিয়ে দিলাম, তারপরে ধীরে ধীরে দেখো আমি কিভাবে একটা কুড়ি করে নিয়েছিলাম প্রথমে, তারপরে পাপড়িগুলো ধীরে ধীরে ইউ আকৃতির মতন করে নিচ্ছি। তোমাদের যাদের এই ধরনের ফুলগুলো বানাতে অসুবিধে হয়, ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী করে নিও, হয়তো একটু ফাস্ট রাখতে হয়েইছে, কারণ ভিডিওটা নাহলে অনেকটাই বড় হয়ে যাবে, তবুও যতটা সম্ভব কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। দেখো খুব সুন্দরভাবে সিম্পলভাবে একটা গোলাপ ফুল বানানো যায়। আর এখানে দুটো কালার দিয়ে বানানোর জন্য আমি পিঙ্ক কালার আর হোয়াইট কালারটা মিশিয়ে নিয়েছি। এই দুটো শেডের একটা এত সুন্দর কালারের ফ্লাওয়ার তৈরি হয় না, যেটা বলবারই নয়। এবার নিচের অংশেও দেখো আমি দুটো ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কেকটা এই অবস্থাতেই কয়েকটা স্প্রিঙ্কেল আমি স্প্রেড করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। দেখো আমি স্প্রিঙ্কেলগুলো এখানে হোয়াইট স্প্রিঙ্কেল আর এখানে গোল্ডেন কালারের স্প্রিঙ্কেল ইউজ করেছি। এগুলোকে তোমরা হোয়াইট পার্লও বলা হয়, যেগুলো আমরা বেকারির দোকানে পেয়েই যাবো অনায়াসে। দেখো ধীরে ধীরে কিন্তু কাজগুলো করতে হবে, কারণ কেকটা একেবারে ফিনিশিং। আর এটা ফ্রিজের মধ্যে রাখার পর ওভারনাইট আমি কিন্তু কেকটা ডেলিভারি দেওয়ার আগেই ফন্ড্যান্টের ডেকোরেশনটা বসিয়েছি। আর ডেকোরেশনটা আমি কিন্তু রাত্রেই করে রেখেছিলাম। কখনোই কিন্তু সাথে সাথে এই ফন্ড্যান্টের ডেকোরেশনগুলো বানিয়ে কেকের উপর বসাতে যেও না, অবশ্যই কিন্তু সেট করে নিবে। আর আমি কিন্তু এখানে এসির মধ্যে দাঁড়িয়েই কিন্তু কাজগুলো করছিলাম, কারণ ভীষণভাবে গরম ছিল। কখনোই কিন্তু এই গরমের মধ্যে এই কাজগুলো ফন্ডেন্ট দিয়ে করা যায় না। আর টাইলস পাউডার অবশ্যই পরিমাণ মতন মিশিয়ে নিতে হবে, নিয়ে সেট করে নিতে হবে তিরিশ মিনিটের জন্য, তারপরে কিন্তু ফন্ডেন্ট দিয়ে কাজ করে নিতে হবে। দেখো আমি এসির মধ্যেও বারবার কিন্তু মেল্ট হয়ে যাচ্ছিল ফন্ডেন্টটা, বিশেষ করে ব্ল্যাক কালারের ফন্ডেন্ট দিয়ে কাজ করা ভীষণই কঠিন হয়ে পড়ে। আমি এখানে সেট করার পরেও কিন্তু বারবার পড়ে যাচ্ছিল। আমি দুটো সেট করেছি, দেখিয়ে দিচ্ছি কিভাবে। আমি দেখো ব্ল্যাক কালারের ফন্ডেন্ট দিয়ে একটা কাপল যে কাটারগুলো হয় ফন্ডেন্টের সেটা দিয়ে কেটে নিচ্ছি। কাটারগুলো দিয়ে কেটে এরপর আমি স্কিওয়ার দিয়ে দুটো কাটার দিয়ে আটকে নেব। তবুও কিন্তু আমার সেট হচ্ছিল না। আমি কিন্তু ডেলিভারি দেওয়ার আগে যখন দেখছিলাম যে ঠিক মতন সেট হচ্ছে না, আমি পেছনের অংশে একটু চকলেট লাগিয়ে নিয়ে, ব্ল্যাক চকলেট লাগিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে দেখলাম খুব সুন্দরভাবে চকলেটটা যখনই সেট হয়ে গেছে তখনই কিন্তু এই ফন্ডেন্টটাও চকলেটের সাথে আটকে গেছে, কোনো অসুবিধে হচ্ছিল না। এই টিপসটাও তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। এই গরমে যখন ফন্ডেন্টের এই টপারগুলো কিছুতেই কায়েম করতে পারবে না, অবশ্যই কিন্তু স্কিওয়ার লাগিয়ে একটু যেই চকলেট তোমরা ইউজ করো না কেন, হোয়াইট ফন্ডেন্ট হলে হোয়াইট চকলেট বা ব্ল্যাক ফন্ডেন্ট হলে ব্ল্যাক কম্পাউন্ড চকলেট মেল্ট করে পেছনের অংশে স্কিওয়ার দিয়ে ভালো করে আটকে নেবে, নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে সেটা ফ্রিজে সেট করে নেবে, দেখবে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। তারপরে ডেলিভারি দেওয়ার আগে ফ্রিজ থেকে বের করে তোমরা ওটা টপার বসিয়ে দিয়ে ডেলিভারি করে দেবে। দেখো আমি এসির মধ্যে রাখার পরেও কিন্তু খুব একটা ভালো সেট হচ্ছিল না, সেই জন্য আমাকে ওই কাজটাই করতে হয়েছিল। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে আলোচনা করে নিচ্ছি। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে।
এখানে দেখো ফন্ডেন্টের টপারটা আমি আস্তে করে বসিয়ে দিয়েছি, যেহেতু পেছনের অংশে একটু চকলেট লাগিয়ে দিয়েছিলাম সেই জন্য খুব সুন্দরভাবে সেট হয়ে বসে গেছে। এরপর এলো ডেলিভারির পালা। কাকেই বা ডেলিভারি করব কেকটা বলো তো তোমরা? তোমরা কি বুঝতে পারছো? সেই আমার দিদি শম্পার মা। তো দিদির অ্যানিভার্সারিতে বলেছিলাম না একটা শর্টে যে বৌমা কলকাতা থেকে আমাকে অর্ডার করেছিল বাটারস্কচ eggless cake, তো এইটাই হলো সেই কেকটা। দেখো আমি এরপর ডেলিভারি কোথায় করতে যাই, আমি আর মোহর সোনা। আমি কোথাও গেলেই মোহর সোনা দৌড়োদৌড়ি করে আমার সাথে বেরিয়ে পড়বে। দেখো আমি ভালো করে চকলেটগুলোও এখানে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, যদিও বা শর্টসে তোমাদের সাথে শেয়ার করেছি এই চকলেটের রেসিপিটা কিভাবে বানিয়েছি, তবু আরেকবার দেখিয়ে দিলাম। আর একটা ফ্লাওয়ার আমি গিফট করেছিলাম, এই চকলেট আর ফ্লাওয়ারটা আমি দিদিকে উপহার হিসেবে দিয়েছিলাম ভালোবেসে। এরপর দেখো জানালাটা আমি খুলেই দিলাম, আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি ভালো করে। তারপরেই দেখো ওখানে দরজাটা খুলে আমি আর মোহর চলে গেলাম। আমি দেখছিলাম একটু ক্যামেরার দিকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। এরপর দেখো কলিং বেল টিপছে, মোহর তো দৌড়াদৌড়ি করতে আরম্ভ করে দেয়। ওর জেঠিমার ওই বাগানে গেলে কত সুন্দর জবা ফুল ফোটে ওই জবা গাছটায়, আর দেখো কিরকম দৌড়াদৌড়ি করছে। এরপর দিদি এসে কেকটা রিসিভ করলো, আর দিদিকে প্রণাম করে আমি অ্যানিভার্সারি জানিয়ে দিলাম। আর তারপরেই মোহর সোনাকে নিয়ে বাড়ি চলে এলাম। আমার এই ডেলিভারির অংশটা যদি তোমাদের ভালো লাগে, কেকের ডেকোরেশনটা যদি ভালো লাগে, প্লিজ প্লিজ আবারও বলছি, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমি কত দূরে ডেলিভারিটা করতে গেলাম বলো তো? ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকে যেও।